Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel and welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই সুন্দর ভিডিও দেখা সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। এই তো নতুন আরেকটা ব্লগ নিয়ে এলাম, আশা করি সবার ভালো লাগবে যারা গার্ডেনিং ব্লগ ভালো পান। আজকের ব্লগে শেয়ার করি আর কাঁচামরিচের গাছ। এই কাঁচামরিচের গাছ মাশাআল্লাহ দেখতে পারা পাতার চেয়েও কাঁচামরিচ বেশি। তো কোন সার আমি ইউজ করি সব সময় এত বেশি কাঁচামরিচ ধরার লাগে, আজকের ভিডিও শেয়ার করবো। আর আমার মনে হয় সবথেকে বেস্ট কোন মরিচ লাগাইলে, কোন মরিচের বীজটাকে চারা করলে বা কোন মরিচ গার্ডেনে লাগাইলে সবথেকে বেস্ট আমার মনে হয় এই যে এই যে সাদা সাদা মরিচগুলা দেখতে খুব সুন্দর লাগে। এই মরিচগুলা খুবই সুন্দর দেখতে আর প্রচুর পরিমাণে মরিচ ধরে। আমার মনে হয় এগুলা সবথেকে বেস্ট, কারণ প্রচুর পরিমাণে মরিচ ধরে, যতটুকু আশা করা যায় তার চেয়েও বেশি। এগুলা বাস্কেট অফ ফায়ার দেখতে পারা প্রচুর মরিচ হয়েছে, যতটা পাতা আছে তার চেয়েও বেশি মরিচ, আবার ফুলও আছে। যে ফুলগুলা আছে সবগুলা ফুল থেকে মরিচ ধরে। এই যে দেখতে পারা গাছে গোড়ার মাঝে কোনো ফুলও নাই, জড়িয়া কোনো ফুলও পড়েন না। আর প্রতিটা মরিচটা কি এই যে বীজও আশা করি আর পাইমু। আর এই যে মরিচ আছে, মরিচগুলো আমি শুকাইয়া রাখি দিমু, যদি এগুলা ফাঁকি যায় তাহলে শুকাইয়া রাখি দিমু আমি নেক্সট ইয়ার চারা করার লাগি। যে মরিচগুলা বড় বড় হয়ে গেছে, ভিতরে হয়তো প্রচুর বীজ আছে এগুলার। তো আগে আগে যেগুলা ধরছে, ইয়ারলি যেগুলা ধরছে এগুলার বীজ আমি রাখি দিব, এগুলা আমি হারভেস্ট করতাম না। এখন হারভেস্ট করা যাইব এই যে বড় বড় যেগুলো হয়েছে। তো দুইটা গাছ আছে আমার, দেখতে পারা কত মরিচ ধরছে, কত মরিচ। তো এই মরিচগুলা ধরাইতে আমি যে সার ইউজ করছি, এই সারগুলা কিভাবে ইউজ করা যায়, কতটুকু ইউজ করা যায়, এগুলো আমি শেয়ার করবো। আর এই যে বাস্কেটের মাঝে এইখানের মাঝে রাখছি, এই যে রেলের মাঝে এইভাবে বান্ধিয়ে আমি রাখছি, একটা ইয়ে দিয়া বাস্কেট আমি এখানের মাঝে রাখছি। আর রাখার পরে দেখতে পারা গাছের গোড়ার মাঝে পাতাগুলো আমি সরাইয়া ফালাই দিছি আগে থাকি। আর এই যে মরিচ আর মরিচ বেশ বড় হয়েছে, এখানের মাঝে এইভাবে রাখা গাছ বেশ বড় হয়েছে। আর এই যে গাছ ছোট টবের মাঝে দিছি এইখানের মাঝে, এই যে দেখাই আর কত মরিচ নিচের দিক থেকে আমি দেখাই আর কত মরিচ ধরছে। আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর এই মরিচগুলা। এখন সাদা পাকলে লাল কালার হয়ে যায়।
আর এগুলার বীজ যদি কেউ কিনতে চান তাহলে ইবে থেকে বাই করতে পারবা, ইবের মাঝে আছে এগুলার বীজ কিনতে পাওয়া যায়। অনেক সময় হোম বেজ হোম বেজের মাঝে অথবা বিএনকির মাঝেও চারা কিনতে পাওয়া যায়। যে সময় চারা আমরা নর্মালি গাছে গার্ডেনের মাঝে রোপণ করি এই সময়টাতে মে মাসে এই সময়টাতে পাওয়া যায়। হোম বেজ অথবা বিএনকির মাঝেও মাঝে মাঝে দেখা যায় এরকম চারা করা, ছোটো ছোটো অথবা বড় গাছও পাওয়া যায়, মরিচ ধরাইল গাছও পাওয়া যায়, তবে এক্সপেন্সিভ এগুলা কিনতে। তো যাই হোক, অনেক সময় তো দেখা যায় যে গাছ লাগানোর পরেও মরিচ ধরেন না বা ফুলও আন না, জড়িয়া পড়ে যায়। তো মাশাআল্লাহ দেখতে পারলাম আমার এই মরিচের গাছের মাঝে কত সুন্দর মরিচ, কত মরিচ ধরছে। তো আমি কিছু সার ইউজ করবো আর কীভাবে যত্ন নেওয়ার এগুলো আজকের ভিডিও শেয়ার করবো। প্রথমে আমি যে কাজ করি, আর গাছের গোড়ার নিচের দিকে এই যে প্রচুর পাতা হইছে, এই পাতাগুলো আমি উঠাইয়া ফেলাইয়ার, কারণ এগুলার দরকার নাই, কোনো চিন্তার কোনো কারণ নাই। অনেকে চিন্তা করবা যে এই পাতাগুলা ফেলাই দিলে হয়তো গাছ মরে যাইব বা আনহেলদি যাইব, কোনো চিন্তার কারণ নাই। এই গাছের গোড়ার মাঝে যে প্রচুর পাতা আছে এগুলা ফালাইলে উপর দিকে গাছ বড় হইব, হেলদি হইব, আর যে মরিচগুলা ধরছে আরও দ্রুত বড় হইব। নিচের পাতাগুলা ফালাইলে দেখা যাইব যে এই যে একটা ডাল বাইরিছে, এটা আমি কাটিয়া ফেলাই দিয়ার দরকার নাই, এনাফ ডাল আছে এখানের মাঝে। নিচের এই যে এগুলা ফালাইয়ার সূর্যের আলোটা গোড়ার মাঝে আইয়া পর্যাপ্ত পরিমাণে পাইব, সূর্যের আলো আইয়া পড়ব গাছের গোড়ার মাঝে নিচের পাতাগুলা কাটিয়া ফেলাইলে। আর ছোট্ট একটা টবের মাঝে দেখতে পারো আমি গাছ লাগাইছি। এই যে আমি ক্লিন করে দিলাম গোড়া, আর কাটার কোনো দরকার নাই। এই পাতাগুলো এখান থেকে সরাইলে আর এই যে কত সুন্দর এখন ক্লিন হয়ে গেছে। এখন আমি গাছের এই গোড়া যে আছে এটা একটু কুড়িয়া নিয়ার, মাটিগুলো একটু কুড়িয়া নিয়ার যাতে বাতাস ঢুকতে পারে আর যে খাবারটা দেই সব জায়গাত যাতে যাইতে পারে। অনেক সময় এই যে মাটি শক্ত হয়ে গেলে দেখা যায় গাছের মাঝে যে আমরা লিকুইড খাবারটা দেই দ্রুত জড়িয়া পড়ে যায়, আর সব দিকে আসলে খাবারটা যায় না, দ্রুত জড়িয়া পড়ে যায় আর মাটিটা তেমন একটা ভিজা থাকে না, ড্রাই থাকে। এই যে কুড়িয়া দিলাম, এখন যে খাবারগুলা দিমু ইজিলি গাছের শিকড়ে পাইব এগুলা। প্রথমে আমি যে খাবারটা দিমু, এই যে দেখা যায় যে খাবার এগুলো চায়ের পাতা, নর্মালি আমরা চা খাওয়ার পরে যে পাতাগুলা ফালাই দিই এগুলা না ফালাইয়া আমি দইয়া শুকাইয়া রাখছি। তো এগুলো আমি গাছের গোড়ার মাঝে দিয়া দিব। এখন এই তো কিছু দিয়া দিলাম। এখন আমি যে খাবারটা দিব এটা ফিশ ব্লাড অ্যান্ড বোন, এগুলা দিয়ার কিছু ফার্ম ইয়ার্ড মেনোর দিয়ার। এখন আটহরিয়ার কিছু মাল্টিপারপাস কম্পোস্ট, যেহেতু টব অনেক ছোটো তো যতটুকু দরকার আমি অতটুকু দিয়া দিয়ার। এখন যে সারগুলা দিছি, কম্পোস্ট দিছি, এগুলো আবার এভাবে মিক্স করে নিয়ার। এই তো মিক্স করা হয়ে গেছে। এখানের মাঝে যে লিকুইড সার দেখা যায় এগুলো আমি আজকে ইউজ করবো। এগুলো আর কোনো কিছুই নাই, ফিশ ব্লাড অ্যান্ড বোন আর rice water, fish blood and bone R rice water দুইটা মিক্স করিয়ে এখানের মাঝে রাখছি। তো এগুলো আমি আজকে গাছের গোড়ার মাঝে দিম। আর এই ফিশ ব্লাড অ্যান্ড বোন আর রাইস ওয়াটার যদি গাছের গোড়ার দেওয়া হয় তাহলে দ্রুততম সময়ের মাঝে গাছ হেলদি মজবুত হয় শিকড়গুলা, আর সুন্দর গাছ হয়, সবুজ পাতা হয়, আর ফুল আর ফল আইতেও সাহায্য করে। আপনারা চাইলে দিয়া দেখতে পারবা কতটুকু উপকারে আয়। তো আমার গাছের মরিচ দেখেও তো বুঝতে পারছেন প্রচুর মরিচ আইছে। আর প্রতিটা গাছে আমি চেষ্টা করি এই লিকুইড ফার্টিলাইজারটা আমি ইউজ করার। কেউ যদি জানতে চান এই রাইস ওয়াটার আর ফিশ ব্লাড অ্যান্ড বোন যে লিকুইড ওয়াটার কিভাবে আমি তৈরি করি জানতে চান কমেন্টের মাধ্যমে জানাইবা, আমি অবশ্যই ভিডিও আপলোড করবো কিভাবে দুইটা মিক্স করা হয় আর কিভাবে এগুলা তৈরি করা হয়। এখন আমি দিয়া দিয়ার এই লিকুইড ফার্টিলাইজার গাছের গোড়ার মাঝে পর্যাপ্ত পরিমাণে, আর প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিনও দিতে পারবা, কোনো অসুবিধা হয় না, যেহেতু এখন সামার টাইম আর গাছ যেহেতু অনেক বড়, ছোটো গাছ হইলে সপ্তাহে একবার দিলেও হয়। যেহেতু গাছ বেশ বড় আর সামার টাইম, দ্রুত সময়ের মাঝে দেখা যায় এই টবের মাটি শুকাই যায়। টবের মাটি শুকাই গেলে আবারও নতুন করে দিতে পারবা, কোনো অসুবিধা হয় না। অথবা সপ্তাহে একদিন মিরাকল গ্রো অথবা টমেটো ফিডও ইউজ করা যায়। তবে সবসময় খেয়াল রাখবা এই যে মাটি, টবের মাঝে মাটি, এগুলা শুকানি খুব ইম্পর্টেন্ট, শুকানির পরে আবার দেওয়া যায়, ভিজা তাহলে দিলে শিকড়গুলা নষ্ট হয়ে যায়। তো এই তো দেখতে পারলাম আমি কিভাবে যত্ন করি আর কিতা দেই আর এত মরিচ কিভাবে পাইছি। তো ইনশাল্লাহ এই যে ফুল যেগুলো আছে এগুলো থেকেও মরিচ ধরা শুরু হইব।
যদি ভালো লাগে আমার আজকের এই video, please please like share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবা। ভালো থাকা সবাই, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।